গাইরে
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দিব কাটা।
আন্দারি রাইতের মাছ না, বাগারি ধরে গেল।
এই যে দর্শক ভাই, এই যে দর্শক,
আহা, আকাঙ্ক্ষিত বাগারি মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা মাছ ধরতে যাইতেছি অনেক দূরে, দাউন বড়শি দিয়ে মাছ ধরবো বলে আজকে আমাদের যাত্রা। দর্শক দেখেন সুবিশাল ব্রহ্মপুত্র নদীর দৃশ্য আপনাদেরকে দেখেন, এই নদীতে মাছ ধরতে আসছি। দর্শক আমরা গন্তব্য স্থান পাইলাম এসে। দর্শক আমরা এই যে দাউন এইখান থেকে দেওয়া শুরু করলাম।
এক হাজার দিচ্ছে তিনশো টাকা চালাইছে, তোমার কাছে দুশো গেছে না?
এই যে এই যে দাউন বড়শি আমাদের রেডি হয়ে গেছে, সব বড়শি এক এক করে এই যে ফালাইতেছি।
তাহলে তিনশো টাকা চালাইছে, তোমার দুশো গেল, তাহলে তিনশো টাকা চালালে সাতশো থাকে,
দর্শক সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ হয়, বড় বড় মাছ আশা রাখি কিন্তু দাউন দিতেছি আজকে।
তাহলে সাতশোর ভাগ হইলো সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো করে ভাগ, তাহলে তোমার কাছে একশো কত আছে?
এই যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু আমাদের মাছের খাদ্য রাখার খুঁটি, হাড়ি।
দুশো, দুইশো। আর এক কালকে কত পাই আমি? একশো তিরিশ। তাহলে হিসাবে কত পাও তুমি? বিশ টাকা। হ্যাঁ
এনে এনে কি কালকেও দিছিল দাউন?
না না, তিনি কয়েকদিন আগে কয়েকদিন আগে দিছিল।
হ্যাঁ, তাতে কিরম ধরছিল?
ও তো এখানে ফালা হারে তুলে নিছি না, তাও ধরো এক দেড় কেজি দুই কেজি ধরছিল।
হ্যাঁ, দর্শক এখানে আগেও ভাইজান একদিন দাউন দিছিল, মাছ ধরছে, সেই আশায় আজকেও আবারও দাউন দিতেছি। দেখেন কি সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যে নদী দেখাইতেছি দেখেন। এখন সন্ধ্যার টাইম দর্শক, দাউন এখন দিতেছি আমরা, কিন্তু এই দাউন তুলতে তুলতে রাতের একটা বা দেড়টা বা দুইটার সময় তোলা হবো।
ঘোড়ার মধ্যে না কানা ওই ঘোড়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
দর্শক যাই হোক, আমরা লাইট কিভাবে ব্যবস্থা করে তুলব আপনাদেরকে দেখাবো কি ধরনের মাছ রাতে মাছ বেশি হয় দাউনে, সেই দৃশ্য দেখার জন্যই অনুরোধ রাখলাম, অবশ্যই দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাউন উঠানো শুরু করলাম।
দর্শক এই যে আমাদের ঘারুয়া নাকি রিঠা, তোরা সাপ ঘাইরা না রিঠা মাছ গো, খুব সুন্দর গো এই রিঠা মাছটা।
হ্যাঁ ঘাইরে না, ঘাইরে না, ঘাইরে না, ঘাইরে না, আমাকে ঘাইরে,
দেখেন
আমাকে ঘাইরে।
আমরা ঘাইরা বিলা ভাবছিলাম, কিন্তু না, আমাদের দাউন উঠাইতে উঠাইতে ফর্সা হয়ে গেল। তিনটার থেকে দাউন উঠাই দর্শক, এইভাবে উঠাই আছি। এখন এই যে দেখা যায় চতুর্দিক দেখেন ফর্সা হয়ে আসতেছে, এই যে চান্দডিঙ্গা পাহাড় দেখা যায় কিন্তু, এই যে তার মানে সকাল হয়ে আসছে। এই যে সুন্দর লাইট জ্বালাইয়া দেখাইতেছি আপনাদেরকে মাছ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ রাত্রের পরিশ্রমের ফল।
হুম খুশি হয়েছি নাকি?
কিংবা আহ আর মাছ যাত্রা হয়েছে চাচা, আর মাছ আর মাছ কও যাত্রা হয়েছে
ছাড় দিম ভাই।
না, ছাড়ি দিও না, লাভ দেওয়া যাবো গা।
তা তুমি তো না, তুমি হকের দিল
হ্যাঁ যাও না, যাওয়াতে যাও না। দর্শক দেখেন কি সুন্দর আর, হ্যাঁ ভালো লাগছে দর্শক, পরিশ্রমের ফল। দেখেন এই যে রাতের বেলা তো চোখগুলা কি সুন্দর রঙিন দেখা যাইতেছে, এই যে এই চোখগুলা দেখেন জল জল করতেছে। রাতের টাইম এখনো এই যে ফর্সা হয়ে গেছে সকাল, ভালোই লাগছে আর মাছ দেখায়। একদম সকালবেলাকার দৃশ্য দর্শক দেখাইলাম আপনাদের। আয়ের মাছ উপরওয়ালায় দিচ্ছে, দেখা যাক সামনে আরো কি হয়। দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দেখা যাক আগে কি হয়। ও এটা না, এটা কি মাছ?
যাই ছাও।
এটা তো আরো সুন্দর। বাহ,
আমি আগে দিই,
যাও গা কিন্তু।
এই গেছে গে
হ্যাঁ হ্যাঁ, নায়ের তলিত পড়ে গেছে, দেখতে দেখতে নায়ের তলিত বড়িয়া হয়েছে, বড়িয়া।
হয়েছে। এলে মাছ যাইরে মাছ ধরা যায় না তো, এমন কাটার দিকে একবার আমার কাটার দিকে যায়, মাছ কাটা
হ্যাঁ, নায়ের মধ্যে আমার অনেক মাছ জড়ো হয়েছে দর্শক, আমরা সব এক জায়গায় করে আপনাদেরকে দেখাবো, দেখবেন ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর নদীর মাছ দর্শক। আহ বাবা বাবা বাবা, এটা সারে গেল নাকি?
সার নেই না, চোট করে কিন্তু না।
হ্যাঁ সারে নাই। হ্যাঁ চোট করলে তো চোট থাকবো না, সারে যাবো আস্তে আস্তে।
হুম
এই যে ছাড়ছে, বাহ, এটারও চোখ না আর হেরম রঙিন।
ধরবে দেখো দেখো
দেখেন তো দর্শক চোখ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম সকাল হয়েছে, ফর্সা দেখেন এই যে আকাশ সোনালি রং ধারণ করতেছে, যে লাহে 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 সোনালি রং ধারণ করতেছে দর্শক, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখতেছেন পাহাড়টি, এটি চান্দডিঙ্গা পাহাড় কাজুলি।
কাজলি দর্শক কাজলি
এই যে আরো একটা ধরছে, ওটা আরো ছোট, এটা সারি দেই হেনে নে।
না, ওদিক দাও একটা পড়ছে পুরো শালা।
ও
একশো পড়ছে খারাপ আর মাছ।
হ্যাঁ, আসো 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 আসো, বড় বড় মাছ আল্লাহ আমাদেরকে মাপায় দাও। বাহ, দে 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 দে, বাগারি ধরে গেল।
এই যে দর্শক ভাই, এই যে দর্শক,
আহা, আকাঙ্ক্ষিত বাগারি মাছ আমাদের দাউনও উঠান পড়াইবানি শেষ না, বাগারি মাছ ধরে পড়ছে, বসে একবার পেটের মধ্যে নিয়ে গেছে, তো তাই লাগছে।
হ্যাঁ হুম না গাছ
কি সুন্দর করে বসে খাইছে দেখেন। এই মাছেরই তো অপেক্ষায় আছিলাম, বাগারি মাছ, বাঘারি মাছ। দর্শক দেখেন তো কি সুন্দর লাগছে বাগারি।
এই এত বড় যাই ধরছে, জঙ্গল ধরছে রে
দেখো তো আরো একটা দল নিয়ে বাগারি আবার।
শালা, ইস শালা ছাইরা গেল আদা।
বাহ, খুব সুন্দর বাগারি দর্শক, খুব সুন্দর। সকালবেলা দেখাইতেছি তো, দেখেন কি সুন্দর। যাই হোক, সুন্দর সুন্দর মাছ আরো হবো।
এই আর দশ দশ,
এই যে আরো দশ, এটা বাগারি না, এটা বাগারি।
হ্যাঁ দশ দশেকের ভাগাড়ি,
একটা গেল, আরো একটা, এই যে দেখেন এটাও বাগারি মাছ, এটা আরো ভালো লাগছে গো।
দশকের ভাগাড়ি ধরো
আহ দেখেন কি সুন্দর বাগারি। অনেকেই কমেন্ট করেন যে বাগারি মাছ মারাই নিষিদ্ধ। আমাদের দেশে বাগারি মাছ মারা নিষিদ্ধ নয়, সরকার অনুমোদিত, সবাই ধরতে পারে বাগারি মাছ, কোনো নিষেধ নাই।
বড়
এই যে আরো একটা আসো বড় বাগারি, তাহলে সে আরো ভালো লাগবো। আমরা যে দাউন বড়শি দিছিলাম, আমাদের দাউন বড়শি তোলা প্রায় শেষ না, আর তিন বড়শি বা চার বড়শি আছে, দেখেন এর মধ্যে কি হয়।
তিন বছর আছে
মাছ তো উপরেলার দান, হ্যাঁ সারা শব্দ পাওয়া যায় না, না
না।
আর নাই দর্শক, শেষ আজকের মতো দাউন উঠানো আমাদের শেষ।